শুক্রবার সরস্বতী পুজো, বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে গোটা জেলা। আর সরস্বতী পুজোতে জমজমাট আয়োজনে বহরমপুরের কাদাই রয়্যালসের পুজো এবছর সপ্তম বর্ষে পদার্পণ করল। শুক্রবার সকাল থেকে বিভিন্ন মানুষের সমাগমের মধ্য দিয়ে পুজো শুরু হয়। মণ্ডপ ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে মায়ের আরাধনা শুরু করা হয়। ক্লাবের সদস্যরা একত্রিত হয়ে পুজোর আয়োজন করে। পুজোকে কেন্দ্র করে সকল মানুষদের মধ্যে ব্যাপক আনন্দের সৃষ্টি হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
শুক্রবার সরস্বতী পুজো, বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে গোটা জেলা। আর সরস্বতী পুজোতে জমজমাট আয়োজনে বহরমপুর কাদাই রয়্যালসের পুজো এবছর সপ্তম বর্ষে পদার্পণ করল। শুক্রবার সকাল থেকে বিভিন্ন মানুষের সমাগমের মধ্যে দিয়ে পুজো শুরু হয়। মণ্ডপ ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে মায়ের আরাধনাও শুরু করা হয়। ক্লাবের সদস্যরা একত্রিত হয়ে পুজোর আয়োজন করে। পুজোকে কেন্দ্র করে সকল মানুষদের মধ্যে ব্যাপক আনন্দের সৃষ্টি হয়েছে।
আমাদের পুজো আজকে 7 বছরে পদার্পণ করলো। আমাদের কমিটি কাদাই রয়্যালসে একটা অ্যাচিভমেন্ট আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, যখন শুরু করি পুজোটা প্রথম বছরে, তখন কিন্তু কাদাই রয়্যালসের ছাড়া বহরমপুরে কিন্তু সার্বজনীন পুজোটা বন্ধ হয়ে গেছে। আজকে অ্যাচিভমেন্ট হচ্ছে 7 বছরের মাথায় বহরমপুরে ঘুরে দেখুন, প্রচুর প্রচুর সার্বজনীন পুজো শুরু হয়ে গেছে। এটা আমাদের কাছে একটা অ্যাচিভমেন্ট। আর একটাই বলার রয়েছে, একটাই আমাদের দেবী মায়ের কাছে আমাদের প্রার্থনা, যেন মানুষের শুভবুদ্ধির উদয়ন হয়। আবার
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.